আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি আরও একটি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, যেখানে আমি ডুয়েট ভিডিও করব। এটা বলার কারণ আসলে আমি আপনাদের বুঝিয়ে বলবো ইনশাআল্লাহ। আইডিটা আমি মেনশন করতে পারতাম স্ক্রিন, করি নাই। আমার ফলোয়ারের দরকার নাই, ভিউয়ার্সেরও দরকার নেই, কিন্তু ডুয়েট ভিডিও ছাড়বো আমি ইনশাল্লাহ একটা জিনিস আপনাদের দেখানোর জন্য। আমি আগে আমার এই আইডিতে ডুয়েট ভিডিও করতাম, আর নতুন যে আইডি খুলেছি ওই আইডিটার নাম হো এমডি জুবায়ের এসকে। তবে নামের ভিতর বানানোর ভিতর কিছু পার্থক্য আছে, আমি আইডিটা মেনশন করিনি। তবে আমার একটা আশা আছে যে আইডিটা খুলেছি আপনাদের একদিন একটা পার্থক্য দেখাবো, দুইটি আইডির একটা পার্থক্য দেখাবো স্ক্রিনে তুলে ইনশাল্লাহ। এই আইডিতেই দেখাবো, এমনকি ওই আইডিতেও এমন ভিডিও দিতে পারি আমি ইনশাল্লাহ, দেখতে পারবেন আপনারা। অনেকে ভাবছে ডুয়েট ভিডিও করলে মনিটাইজেশন পাওয়া যায় কি না। ডুয়েট ভিডিও করে অনেকেই মনিটাইজেশন পেয়েছে এবং অনেকেই রেস্ট্রিক্টেড মনিটাইজেশন হয়েছে তাদের। আমি সকল কিছু জানি, আমি ফেসবুকের গাইডলাইনও জানি ইনশাল্লাহ, কিন্তু ডুয়েট ভিডিও করব আমার একটা ইচ্ছা আছে আপনাদের একটা বিষয় দেখানোর কারণ দেখাবো আমি।